যে বাচ্চাগুলো দেখছেন, প্রত্যেকের প্রত্যেকের বাবা মা আছে। আমি আপনাদের মাধ্যমে আবারও আবারও পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এখানে শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে, আপনারা সবাই দেখছেন, ওনারাও জানেন কেন এখানে সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, কি কারণে। তাহলে ওনারা মাইক দিয়ে সেটা ঘোষণা করে দিক, মাইক দিয়ে ঘোষণা করে দিক যে কেন ওনারা, ওনাদের প্ল্যান কি, কেন সাউন্ড গ্রেনেড মারছে। একটা এক্সিট রাখা হয় নাই, এখান থেকে অ্যাটাক করা হচ্ছে, ওদিক থেকে অ্যাটাক করা হচ্ছে, কেন? এখানে কি হচ্ছে বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে, কেন হচ্ছে?
আপু, আপনার কি মনে হয় কেন হচ্ছে? আপনার কি মনে হয়, আপনার পারসেপশনটা শুনি।
আপনার পারসেপশনটা একটু বলেন।
আমার আমার পারসেপশন হচ্ছে, হয় পুলিশ বুঝতেই পারছেন না তারা কি করছেন। যদি তাই হয়, যদি তাই হয় যে পুলিশ বাহিনী বা আমাদের যারা সুরক্ষা দেওয়ার দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী যদি বলেন যে না আমরা বুঝতে পারছি না কেন ছাত্রছাত্রীরা এখানে আছে, তাহলে ওনারা ক্লাস নিক, ছাত্রছাত্রীরা ক্লাস দিয়ে পুলিশ ভাইদেরকে বুঝাক যে কেন তারা এখানে আছেন।
আপনি কি সকল মা বাবাদের নামতে
আর যদি
যদি বুঝে করে সবকিছুই, তাহলে কি
বলেন ছাত্রদের সমর্থনে?
আর যদি বুঝে যদি যদি বুঝে বলে তাহলে তো এটা আর আমার কিছু বলার নাই।
উপরে অর্ডার
সেক্ষেত্রে আমি বলবো সাংবাদিক ভাইদের যে দায়িত্ব, আমি তো বলবো আজকে আমাদের সুশীল সমাজ কোথায়? ছাত্রছাত্রীদের পাশে আমি কোনো মুরব্বী দেখছি না কেন?
এখানে সাউন্ড গ্রেনেডটা যখন মারা হয়েছিল কোনো ধরনের এদিক থেকে কোনো
মুরব্বীদের নাম তো বলেন কিনা, আপনি আহ্বান জানান কিনা মুরব্বীদের?
না, আমি এখানেও সাউন্ড গ্রেনেডের সময় আমি ছিলাম, যখন রাজু ভাস্কর্যের পাশে মারা হয় সেখানেও আমি ছিলাম।
উস্কানি কি ছিল?
ওখানে কোনো মানে কোনো ধরনের বড় গ্যাদারিংই হয় নাই, গ্যাদারিংটা ছিল সাংবাদিকদের। সেখানে আমি তো বলবো এটা অর্কেস্ট্রেট করা হয়েছে ভয় ভীতি সৃষ্টি করার জন্য অযথাই।
আপনি কি চাচ্ছেন সাধারণ ছাত্রছাত্রীদের মা বাবা মা গার্জিয়ান নামবে কিনা, এটা কি আপনি আহ্বান করছেন?
আমি একজন মা, আমি একজন মা না, আমি তো বলবো দেখেন আমরা বাচ্চাদেরকে কোলে করে জন্মে, আমি তো মা না, মায়েরা কি করে লালন পালন করে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায়, সেখানে কি একটা ছাত্রছাত্রী ভাবে মানে কি ছাত্রলীগের হামলা হলো, আজকে পুলিশের হামলা, গুলি করছে, মারা যাচ্ছে, এটা কি বন্ধ হওয়া উচিত না বলেন? এখানে কি কার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, এই যে শান্তিপূর্ণ জানাজা অনুষ্ঠান
ওনার কথাটা শেষ করতে দেন।
জি,
শান্তিপূর্ণ জানাজা অনুষ্ঠানে গুলিটা কিভাবে শুরু করলো?
জানাজায় যে পুলিশ দুই পক্ষ থেকে দুই মানে দুই পাশ থেকে যে গুলি করলো আটকে, এটা কি আবু সাইদের মতো আরো মানে ছাত্রছাত্রীদেরকে হত্যা করার উদ্দেশ্যে?
সে আমি কোনো ওই ধরনের বক্তব্যে যাব না, এটা আপনারাও বুঝেন।
আমরা শুধু এতটুকু জানতে চাচ্ছি যে শান্তিপূর্ণভাবে জানা জানাজাটা হচ্ছিল, সেই জানাজাতে এদিক থেকে কোনো রকম উস্কানি উস্কানি ছাড়াই কি সাউন্ড গ্রেনেডটা হয়েছে?
যা হচ্ছে অন্যায় হচ্ছে, এটা অন্যায়, সম্পূর্ণ উস্কানি। এখানে সবার হাতে পতাকা দেখবেন, কোনো উস্কানি ছিল না।
ছাত্র ছাত্রদের দিক থেকে কোনো উস্কানি দেওয়া হয়নি? আপনি ছিলেন ওখানে, আমরা এটা জানতে চাচ্ছি।
আমি সেখানে ছিলাম, আমি কোনো উস্কানি দেওয়া হয় নাই, তারা স্লোগান দিচ্ছে।
আচ্ছা।